হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। এখন এই শ্রাবণ মাস চলছে, তো এই শ্রাবণ মাস আসলে আমরা বিবাহিত মহিলাদেরকে দেখি যে অনেক রকমের কাচের চুড়ি পরেন। শুধু ওরা নয়, কুমারী মেয়েরাও পরেন। কিন্তু তাদের যদি আপনি জিজ্ঞাসা করলেন, আপনাদেরকে সঠিক উত্তর তার কাছ থেকে আপনি পাবেন না, ফলে আপনি তা পরতেও চাইবেন না। আপনারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর উপকারিতা কতটা। সবুজ রঙটা এতটা পজিটিভ যে সবুজ রং ব্যবহার করে মানুষকে শুভ বার্তা দেওয়া হয়, আর এই শুভ রঙই হলো ভগবানের অত্যন্ত প্রিয়। তাই বিভিন্ন পুরাণে এই শ্রাবণ মাসকে শিবের জন্মমাস বলা হয়। প্রতিটি শিব মন্দিরে শ্রাবণ মাসের সোমবার ভক্তদের ভিড় জমে। মহিলারা এখানে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি সে হচ্ছে পরে, শিব হচ্ছে শিবের আরাধনা করে থাকেন। এই মাসে বর্ষাকাল হয়, প্রকৃতির এই সময় সবুজ বর্ণ ধারণ করে, পুনরায় জেগে ওঠে। শিবের এক নাম হচ্ছে পশুমতী। তিনি পশুদের সঙ্গে সঙ্গে প্রকৃতিকেও ভালোবাসেন, কারণ পশু পাখি বা এর এই দিন লালন পালন করে থাকেন। মহিলারা এই শ্রাবণ মাসে শিবজিকে সন্তুষ্ট করতে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি পরিধান করেন। এই মাসে শিবজি অত্যন্ত জাগ্রত থাকেন, তিনি তার ভক্তদের খালি হাতে কখনোই ফেরান না। তাই কোনো না কোনো মহিলারা প্রতি সোমবার স্বামীর সুখ সমৃদ্ধি ও মঙ্গল কামনার জন্য হচ্ছে শিবের পুজো করে থাকেন। আবার যদি কেউ শ্রাবণ মাসে সবুজ বস্ত্র পরিধান করেন তাহলে তাদের সৌভাগ্য লাভ করে। সবুজ রং ও বুদ্ধিমান ব্যক্তি প্রবাহিত করেন। সবুজ রং আমাদের জীবনে সুখ নিয়ে আনে আর দুঃখ দূর করে। কেউ যদি মানসিক চিন্তায় থাকে তখন ডাক্তারবাবু তাকে বলে যে পর্বত এলাকায় যেতে, তাকে পরামর্শ দেয়, কারণ সেইখানে সবুজ দৃশ্য থাকার কারণে রোগীর শরীর মন ও তাড়াতাড়ি সুস্থ হতে থাকে। এমনকি দেখবেন যে সবুজ পোশাকও বেশি পরিধান করতে বলা হয়। আমরা এই শ্রাবণ মাস নিজেকে প্রকৃতির সঙ্গে জড়িয়ে ফেলি। ভক্তরা হলেন ভগবানের অত্যন্ত প্রিয়, আর প্রিয়জনেরা যখন ভগবানের প্রিয় সবুজ রং নিজের পছন্দ করে নেন তখন ভগবানের তার প্রতি সহায় হয়ে যান এবং তার মনের বাঞ্ছনা ও পূরণ করে। শ্রাবণ মাস মহাদেবকে সন্তুষ্ট করে তার মনে করেন এবং তার মনের বাসনা পূরণ করতে তারা সবুজ রং ও বস্ত্র পরিধান করতে থাকে এবং মহাদেবের মৃত্যুঞ্জয় মন্ত্র, যা অকাল মৃত্যু দূর দূর করে দেয়। তাই আপনারা জীবনে যে কোনো সমস্যায় থাকেন না কেন, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করলে এই শ্রাবণ মাসে তো আপনাদের সবার মঙ্গল হবে। আর এই সোমবার, এই প্রথম সোমবার থেকে শুরু করুন এই মৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করা। আর সকলে এই চুড়ি সবুজ বস্ত্র পরিধান করুন, আপনার মঙ্গল হবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, হর হর মহাদেব।